জড়িতদের অভিযোগে বিশ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী এবং এদের গ্রেপ্তার এদের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয় রাতে এদিকে সন্ধ্যার পর থেকেই গাজীপুরে বিভিন্ন সড়কে যানবাহনে চলছে তল্লাশি এদিকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী সেসব চেকপোস্টে প্রাইভেট কার সিএনজি মোটরসাইকেল সব ধরনের যানবাহন থামিয়ে চেক করা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে নিয়মিত চেকপোস্টের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা এ সময় অপারেশন ডেভিল হান সম্পর্কে জানতে চাইলে বলেন এই বিষয়ে আইএসপি আর বিস্তারিত জানাবে অন্যদিকে চট্টগ্রাম শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে চেক পোস্ট বসিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্দেহজনক গতিবিধি এবং গাড়িতে তল্লাশি চালানো হয় নগরীতে প্রবেশ এবং বের হওয়ার রাস্তায় ছিল বাড়তি নজরদারি শনিবার রাত বারোটা থেকে টহল দিতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যদের যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা দরকার অভিযানটা পরিচালনা করতেছে এটা যদি আরও আগে থেকে শুরু করতো তাহলে দেশের পরিস্থিতি আরো ভালো হতো ছয় মাসে দেশে অনেক কিছু হয়ে গিয়েছে আপনারা দেখেছেন দেশে কোথাও মানে শান্তি নাই পুলিশ পুলিশের কাজ করছে না যে যা যার কাজকর্ম ঠিকঠাক করে করছে না এখনো পাই নাই জিজ্ঞাসাবাদ করতেছি সন্দেহজনক হইলে আমরা ব্যবস্থা নেব আর এদিকে সাতক্ষীরের রাত বারোটার পর সড়কে দেখা গেছে সেনা সদস্যদের সেনা সদস্যরা জানা নিয়মিত টহলের অংশ হিসেবে তাদের কার্যক্রম চলছে তবে অপারেশন ডেভিল হান সম্পর্কে কোনো তথ্য দেননি তারা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার হয়েছে শেরপুরে পুলিশ জানিয়েছে শনিবার রাত আটটার দিকে ঝিনাইগাতে উপজেলার হাসলি গাঁও এলাকা থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার মাহমুদুল হাসান রুবেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লা মুসলিম হল শাখা ছাত্রলীগের সাবেক মানব সম্পদ বিষয়ক সম্পাদক এবং রফিকুল ইসলাম ঝিনাইগাতে উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে মামলা রয়েছে

রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে একদিন দিন রংপুর রেঞ্জের সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান এবং আব্দুল হাসনাতকে আটক করে রংপুর মেট্রোপলিটন পুলিশ